আসসালামু আলাইকুম। আজকে আমার অনেকগুলা হোল মেশিন ডেলিভারি যাচ্ছে, মানে বুতাম ঘাট বাঁধার মেশিন, কেউ বলে হোল মেশিন, কেউ কেউ কাজঘর মেশিন। তো আমার যেহেতু হোল মেশিনগুলো ডেলিভারি যাচ্ছে, আমি ডেলিভারির আগে কিন্তু যেই কাজটা করি, আমার যে এই মেশিনে একটা রাখছি, এটাতে আমি সেটিংগুলো করে দেই, কাজঘর কত বড় লাগবে ওই সেটিংটা করে দেই এবং মেশিনটা সম্পূর্ণ চেক করে দিই, কোথাও কি কোনো প্রবলেম আছে কিনা। আমি সব কিছু চেক করার পরে কিন্তু আপনাদের জন্য কুরিয়ার করি। আপনারা নিশ্চিন্তে এটি নিতে পারেন। নিলে কিন্তু আপনারা দ্বিতীয়বার এটা সেটিংও করা লাগবে না, কিছু করতে লাগবে না। আপনাদের যে সেলাই মেশিন আছে ওটাতে লাগিয়ে কিন্তু আপনারা এটি ব্যবহার শুরু করে দিতে পারবেন। তো আমার এটি কিন্তু আপনার জ্যাক, জুকি, ব্রাদার, নর্মাল যে বাটারফ্লাই বা সিঙ্গার সব মেশিনে কিন্তু এটা সেটিং করতে পারবেন। এবং কাজঘর করার জন্য আপনারা নিচের সুতাটা বারবার চেঞ্জ করতে হবে না, শুধু উপরের সুতাটা বড় মেশিনে যেভাবে করে চেঞ্জ, ওভাবে করেই কিন্তু আপনারা কাজঘর করতে পারবেন। নিচে আপনারা রক ব্যবহার করতে পারবেন। তো রক ব্যবহার করে কিন্তু খুব চমৎকারভাবে আপনারা কাজঘর করে নিতে পারবেন। একদম 1.5 লাখ 2 লাখ টাকা, যে 2.5 লাখ টাকার যে মেশিনগুলো আছে ওগুলোর মতো সেম কিন্তু আপনারা কাজঘর করতে পারবেন। তো কাজঘর করার জন্য আর আপনার সেকেন্ড হ্যান্ড মেশিন কেনার দরকার নাই। 2 লাখ 2.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা বা 80,000 টাকা দিয়ে কেনার দরকার নাই। আপনারা আমার এই মেশিনগুলো নিয়ে সেম একদম ওই দামি মেশিনগুলোর মতো সেম কিন্তু কাজঘর করতে পারবেন। এটাতে কোনো বেশ কম নাই। আপনারা ইচ্ছে করলে আমার থেকে মেশিনটা নিতে পারেন। মেশিনটা নিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমার দীর্ঘ 4 বছর বা 4 বছরের একটু বেশি হবে আমি এই মেশিনগুলা অনলাইনে ডেলিভারি করে যাচ্ছি সারা বাংলাদেশ।